হাই বন্ধুরা, তো আজকেও প্রতিদিনের মতো আজকেও তোমাদের কাছে আমি চলে এসেছি কিছু দেখাবো বলে, ঠিক আছে। আজকে যেটা খাচ্ছি সেটা তো একদম মানে স্পেশাল, ঠিক আছে। এটা তোমাদের একদম ভালো লাগবেই লাগবে। আমি তো একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট যে মেয়েদের জন্য এইটা মানে কি বলতো মানে ব্যাপক একটা খাবার জিনিস, ঠিক আছে। তো আজকে আমি সেটা খাবো, সেটা শেয়ার করবো। কিন্তু তার আগে তোমাদেরকে দেখলে আমি তো আসলাম যে যেখানে ওই কাজের জায়গাটা বললাম না যে আজকে একটু খুব চাপ হয়ে গেছে বলে, তো এক জায়গায় কাজ করে এসে তারপর আবার একটা জায়গায় কাজে আসলাম। হ্যাঁ, তো তোমার হচ্ছে কাজের জায়গাতে এখন এসেছি। তো আজকে যেটা আমি দেখাবো তোমাদেরকে, আর হ্যাঁ, আর যদি তোমাদের ভিডিওগুলো দেখবার পর যদি মনে হয় ভালো লাগলো তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের আর আর বলবো যে আজকে যেটা খাচ্ছি কি বলো তো, কি দই ফুচকা, ঠিক আছে। সেই দই ফুচকা খাবো, তার সাথে আরও একটা জিনিস আছে, মানে এটা তো আমার মানে কি বলবো তোমাদের বলো তো, মানে হেভি জিনিস দই ফুচকা। শুধু আমার একা না, আমাদের আমার তো মনে হয় যে এটা তোমাদের জন্য মানে সবার এই ফুচকা জিনিসটা ব্যাপারটা হচ্ছে সবার একটা প্রিয় জিনিস, কি ভালো না? তো দারুণ একটা ফুচকা খেতে। আর আমি তো মানে এরকম তোমার সুযোগ পেলেই মানে মাঝে মধ্যেই ফুচকা খেয়ে নিই কিন্তু, ঠিক আছে। তোমার হচ্ছে বেশিরভাগটা টক, ওই যে টক টক মানে মানে দই ফুচকা ছাড়া যে টক যে ফুচকাটা, হ্যাঁ একটা ঝাল ঝাল করে বেশ মানে একদম একটু টক একটু ঝাল, একটা অসাধারণ লাগে খেতে। কেমন লাগে তোমাদের? আমার তো দুর্দান্ত লাগে। হ্যাঁ, তারপরে কী বলো তো, তার সাথেও আরও একটা জিনিস আছে তোমার হচ্ছে যেটা হচ্ছে ঘুগনি, একদম মানে একদম মাস্ট ঝাল ঝাল করে, ঠিক আছে। তো এরকম তোমার হচ্ছে ঝাল ঝাল করে যে তোমার হচ্ছে ঘুগনি, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে কেটে বেশ ভালো করে মেখে দিয়েছে। আর তার সাথে তো তোমার আমি বললাম যে তোমার হচ্ছে ওই দই ফুচকা আছে, ঠিক আছে। চলো সবটাই দেখাবো, সাথে থাকো। আর যারা নতুন দেখছো অবশ্যই আমি তাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর এর মধ্যে আমাকে আমার সাথে অনেকে আবার জয়েন করেছো, আমার সাথে বন্ধুত্ব করে নিয়েছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা করেছো, ঠিক আছে। তো এইরকম একটু সাপোর্ট করো, ঠিক আছে। তোমাদেরকে আমি আমি আরও নতুন নতুন ভিডিও দেখাতে তাহলে মানে উৎসাহ হবো আমি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখো, দেখবার পর যদি মনে হলো তাহলে একটা লাইক, শেয়ার, ভিডিও বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করে অবশ্যই আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি বলেছিলাম যে দেখাবো, ঠিক আছে। তো এইটা হচ্ছে সেই দই ফুচকা, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এই দই ফুচকা কিন্তু সবার কিন্তু প্রিয় জিনিস, ঠিক আছে। আমারও ভালো লাগে। তো একটু মেয়ে বায়না করলো, সাথে ও ছিল, ও একটু বায়না করলো যে দই ফুচকা খাবো, ঠিক আছে। তো এই বেশি না, এক প্লেট মতো দই ফুচকা নিয়েছি। তো মেয়ে খেলোই না, আরুষি তো এক টুকরো একটুখানি একটুখানি খেলো। আজকে ওর শরীরটা ভালো না, একটু পটির সমস্যা ছিল ওর। তো যাই হোক, তো এই দেখো দই ফুচকাটা নিয়ে এসেছি, ঠিক আছে। দেখো দই ফুচকা, ফুচকা কিন্তু হেভি, খুব ভালোই লাগে খেতে। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো, ঠিক আছে। ওহ একদম অসাধারণ। হ্যাঁ কি বলো, দই ফুচকা আমি তুলছি। এই দেখো, বেশ দিয়েছে, এর মধ্যে তোমার চাটনি আছে, মানে চাটনি আছে, দই আছে, তারপর তোমার হচ্ছে ওই যে গুঁড়ো গুঁড়ো এগুলো আছে, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, যেগুলো যেগুলো দেয় আর কি। তো কি বলবো তোমার, দেখো কেমন লাগছে বলো তো দেখি। দই ফুচকা খেতে কার কার ভালো লাগে বলো? এটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবেই লাগবে একদম। কে কে খাও কিন্তু আমাকে জানাবে এই দই ফুচকা, বলো কে কে খেয়েছো এখন পর্যন্ত, ঠিক আছে? দেখো আমার কিন্তু খুব ফেভারিট জিনিস, যদিও আমার সবচেয়ে ভালো ডিম, কিন্তু এইটা হচ্ছে একটু মুখরোচক খাবার মধ্যে কিন্তু ফুচকা। হুম মানে ফুচকার মতো কোনো জিনিসই মানে কি বলবো, হাজার জিনিস খেলেও তোমার ফুচকা কিন্তু কেউ ভুলতে পারে না, তাই তো? সাথে আবার যদি দই ফুচকা হয় এটা, ঠিক আছে। দই ফুচকাটা দেখলে এবার দেখো আমি আরও একটা জিনিস নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার হচ্ছে এই দেখো, এটা কি বলতো ঘুগনি, ঠিক আছে? তো আজকে আমি একটু ঘুগনি খাবো, অনেকদিন ইচ্ছে করলো যে একটু ঘুগনি খাইনি, ঠিক আছে? তো আমি একটু ঘুগনি নিয়ে আসলাম, এটা কিনে নিয়ে এসেছি দোকান থেকে, তো অনেকদিন খাইনি বুঝলে তো ঘুগনি, তো নিয়ে আসলাম একটুখানি খাই, ঠিক আছে? তো আমি বললাম আমি তো খাবোই, কিন্তু তোমাদেরকে আমি সেটা দেখাবো, তোমাদেরকে আমি সবটা শেয়ার করবো। তো আমি একটু এটা মেখে নিচ্ছি ভালো করে, বুঝলে তো? দেখো, হ্যাঁ এটা একটু ধনে পাতা, আমি একটু কী বলতো একটু ঝাল বেশি খাই, ঠিক আছে? তো আমি একটু কাঁচা লঙ্কা কুচুনো নিয়ে নিয়েছি একটু বেশি করে। তো ধনে পাতা দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা বেশ দিয়েছে, বেশ ভালো করেই দিয়েছে। তো একটুখানি খাই। এই দেখো কাঠের চামচে নিয়ে নিয়েছি। হুম হুম হেভি খেতে, মানে তোমার হচ্ছে মুখরোচকের মধ্যে এ হচ্ছে দই ফুচকা, হুম এই দই ফুচকা আর হচ্ছে তোমার হচ্ছে ঘুগনি, এই দুটো জিনিস এটা তো প্রত্যেকের, এটা আমার আমি আশা একদম হান্ড্রেড শিওর যে তোমাদেরও এটা খুব ভালো লাগে। কি বলো, ভালো লাগে তো না ভালো লাগে না? ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। হুম আর দেখো আমি তোমাদেরকে আমি যেটা খাই আমি সেটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? তো এটা হচ্ছে ফুচকা, এই সরি এটা হচ্ছে তোমার ঘুগনি, হুম, আর এটা হচ্ছে দই ফুচকা, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে যেটা বলি লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই জানাবে যে এই ফুচকা দই ফুচকাটা কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? আর আমি এই ঘুগনি নিয়ে এসেছি, ঠিক আছে? চলো খেয়ে নেই, হুম, চলো আমি খেতে থাকি, তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো একদম, ঠিক আছে? চলো বাই বাই, টাটা, আবার দেখা হচ্ছে গতকালকে।